আহ হুম খসে খসে পড়ছে। আহা হা হা আহা হা। হুম দর্শক বন্ধুরা কেমন আছেন? আজকে এসে গেলাম নতুন ভিডিওতে। শীতকাল যেহেতু, তো শীতকালে প্রিয় খাবার নিয়ে এসে গেছি। দেখুন একদম সবজি, তার সাথে একটু মাছ আর ফুলকপি আলুর ঝোল। এই দেখুন শীতকালে ফুলকপি সবারই প্রিয় প্রায়। এই হচ্ছে ফুলকপি আর মাছ ভাজা। এ হচ্ছে কাতলা মাছ একটা ভাজা, চাকার পিস মোটা করে একদম কড়কড়ে ভাজা। আর শীতকালের শিম, গাছের শিম শীতকালের এই চাষ হয়েছিল এখানে, এই শিম তার সাথে আলু দিয়ে আর কত সুন্দরভাবে একটা ভাজি আর ভাত আর হচ্ছে কাঁচা লঙ্কা, যেটা আমার ফেভারেট। হা হা হা, মিনিকেট চালের ভাত একদম পুরো ঝরঝরে। ওফ, প্রথমে কি দিয়ে খাবো? এই শিম ভাজা নিচ্ছি, শিম আর আলু ভাজা। একটা শিম দু পিস করা হয়েছে। হুম, যেহেতু একদম চাষ করা শিম, কেনা শিম নয়, প্রচণ্ড পরিমাণে শিমটা মিষ্টি। শিমের সাথে ভাত মাখিয়ে নিচ্ছি। উফ, মাখিয়ে আজকে দুপুরের লাঞ্চটা খাওয়া যাক। হুম, কাঁচা লঙ্কা, এই আলুগুলো যেগুলো আছে গোল গোল করে কাটা হয়েছে রুটির মতন। শিমটা দারুণ। হুম হুম শিম ভাজা শেষ, খুব সুন্দর। আর আমি এখন আছি ছাদের মধ্যে, এই প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যের মধ্যে খাচ্ছি। মনোরঞ্জনটা বেশ ভালো লাগছে এবং শীতকালে একটু রোদ আমার গায়ের মধ্যে লাগছে, আরো দুর্ধর্ষ লাগছে খেতে, খাওয়ার টেস্টটা আরো বাড়িয়ে দিচ্ছে। হুম, একটা আইটেম শেষ করে ফেলেছি। এবার এই ফুলকপি আলুর ঝোল, এটা হচ্ছে সেই ফুলকপি। হুম, আহ আহ, কি সুস্বাদু, কি টেস্ট। বন্ধুরা, ফুলকপি আলুর ঝোলটা একটুখানি ভাতের মধ্যে ছড়িয়ে নিলাম। আলুগুলো মিডিয়াম পিস, এই মিডিয়াম পিসের আলু, এই ফুলকপি আর আলু ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে নিচ্ছি। তার সাথে টমেটো আছে, শীতের সব কিছু জিনিসপত্রই আছে এর মধ্যে। টমেটো, ফুলকপি, আলু। এর মধ্যে একটু মটরশুঁটি দিতে দিলে আরও ভালো হতো। ঠিক আছে, তরকারিটা বেশ লাইট, খুব গাঢ় না, ভালো লাগছে। হুম হুম অসাধারণ, অসাধারণ। হুম লঙ্কা, কাতলা মাছটা দেখা যাক। এই কাতলা মাছটা, এই যে কাতলা মাছটা, ওটা দেখা যাক কতটা কি টেস্ট আর কতটা কি মিষ্টি। এটা কেনা, এটা আমাদের এখানে গ্রাম না যে পুকুর থেকে মাছ ধরবো, এটা কেনা মাছ। এই দেখুন, সাইজ বেশ ভালোই আছে, মিডিয়াম সাইজ। ও হ আহা হা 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 আহা হা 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 আহা হা হা হা। চামড়া, চামড়াটা ছাড়াচ্ছি, দেখুন খসে খসে পড়ছে। আহা হা হা আহা হা, হুম, মুচমুচে। হুম, একটু মাছ নিলাম, কাঁটা আছে একটু দেখে খেতে হবে এই মাছ। হুম, ভাত নিচ্ছি, মাছটা এখানে রাখি। এই ভাত কি সুন্দর মাছ নিচ্ছি। গ্রামের খাবার বেস্ট, শহরের কেনা খাবারের থেকে গ্রামের শাকসবজি চাষ করা, তুলে এনে খাওয়া, সেই মজাটাই আলাদা। যখন গ্রামের দিকে থাকতাম তখন পুকুরে মাছ ধরা হতো, তখন খাওয়া হতো। এখন শহরে আর ধরা হয় না, আর পুকুর নেই এখানে, সব ফ্ল্যাট হয়ে যাচ্ছে পুকুর বুঝে। তো মাছ যা খেতে হয় সব কিনে খেতে হয়, আর ওরকম আর না এখানে যে আছে ধরে খাবো ওরকম কোনো সিস্টেম নেই। চলুন। হুম, লঙ্কা শেষ, ভাত নিয়ে নিচ্ছি সব, ঝরঝরে ভাত।
মাছের একটু কাঁটা আছে, মাছ তো কাঁটা হবেই। এই যে ঝোলটা আছে পুরোটা মাখিয়ে নিলাম, দুটো খালি করে দিলাম। ও হা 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 হা, ও হো হো, ও মা, এবার জমে যাবে, এবার জমে যাবে, এবার জমে যাবে। চলুন। হুম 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 একটু মাছ। হুম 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 আহা হা। অনেকেই বলবেন যে আপনি ভাজা মাছ খাচ্ছেন কেন, ঝোলের মাছ খাননি কেন? আমি ঝোলের থেকে ভাজা মাছ খেতে একটু বেশি ভালোবাসি, এই জন্য ভাজা মাছ। বাড়ির সকলে ঝোলের মাছ খায়। তো আজকে একটুখানি কম ভাত নিয়েছিলাম, আর মাংস বা মটন যদি হতো তাহলে আরও ভাত নিতাম, খেতাম। হুম, এটা প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে, যে সাইজে কাটা, পুরো মুচমুচে মাছ। হুম, আহ স্বর্গ। আর একটু শশা থাকলে তো আরো মজা যেত। নেই, শশা শেষ, কালকে বাজারে যাবো শশা আনতে। হুম হুম আহা, আর একটু ভাত আছে। বন্ধুরা, ভয় লাগছে ভিডিও করতে করতে গলায় কাঁটা না বেঁধে যায়, সব দিকটা মাথায় রেখে খেতে হচ্ছে, যেহেতু মাছ। আমার মাছের চামড়া খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ভাত প্রায় শেষ।
জল খেতে ভুলে গেছি। চলুন আজকে এই ফুলকপি, তারপরে শিম, কাতলা মাছ ভাজা, ভাত খেলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আপনারা জানাবেন। আরও চলুন খাবারটা শেষ করি। মাছের কাঁটা লাস্টে শেষ পাতে খেতে খেতে আর একটুখানি ভাত আছে। পরবর্তী ভিডিওতে আবার আসছি, আবার ভালো মন্দ খাবার নিয়ে আসবো। দেখি আর কি ভালো মন্দ খাবার হয়, কারণ প্রতিদিন রিচ খাবার তো খাওয়া সম্ভব না, বাড়িতে যা রান্না হচ্ছে তাই আপনাদের দেখাচ্ছি। তো আবার আসবো, ঠিক আছে? আর বন্ধুরা সাপোর্ট করবেন, ঠিক আছে? আর কথা বলতে পারছি না। হুম চলুন ভিডিওটা সমাপ্ত করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।